ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের ষড়যন্ত্র এবং এই অভিযোগে একটি মামলা করেছে cid. সেখানে sheikh hasina সহ ৭২ জনকে আসামি করা হয়েছে এবং এই মামলা প্রসঙ্গে পাবলিক প্রসিকিউটর বলছেন যে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছেন ক্ষমতাচ্যুত sheikh hasina. সম্প্রতি জয় বাংলা ব্রিগেড নামের একটি অনলাইন প্ল্যাটফর্মের ভার্চুয়াল মিটিংয়ে sheikh hasina সহ অন্যরা সরকার উৎখাতে ষড়যন্ত্র করেন। ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর তাকে উৎখাত করার একটা প্রক্রিয়া চলবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এরকম একটি সরকারের বিরুদ্ধে নানান রকমের তৎপরতা চলবে এবং চলতে থাকবে যতক্ষণ তিনি বা তারা এই দায়িত্বে থাকবেন। কিন্তু ষড়যন্ত্র বা উৎখাতের ষড়যন্ত্রের এই মামলাটি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে আবারও নির্বাচনের কথা বলছেন, অর্থাৎ ডিসেম্বর হতেও এখনো ৭-৮ মাস বাকি, এরপর আরো ৬ মাস তিনি বলছেন এই সরকারকে এক্সটেন্ড করবেন। মানে জুনে নির্বাচনের যে বহুমুখী একটা বিপদ আছে, সেই বিপদটি এই সরকারের লোকজন অনুধাবন করছেন না। ডিসেম্বর পর্যন্ত যাওয়াই যেখানে কষ্টকর, সেখানে জুনে নির্বাচনের কথা বলা হচ্ছে। আমি জানি না সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন তারা আসলে কি ভেবে এই জুনের বিষয়টি বলছেন। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যতগুলো বক্তব্য দিয়েছেন নির্বাচন নিয়ে, কোনোটি কিন্তু একেবারে স্পেসিফিক না। কখনো তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কখনো বলছেন ডিসেম্বর বা মার্চের মধ্যে নির্বাচন, কখনো আবার বলছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আবার কখনো বলছেন জুনের মধ্যে নির্বাচন। এর আগেও তিনি এই জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। এখন অন্য অন্য ফ্যাক্টরগুলো এখানে যে আছে সেগুলো বিবেচনায় করা হচ্ছে না। মানে জুনে নির্বাচন নিয়ে গেলে আসলে কি কি বিপদ হতে পারে। দেখুন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান এই সরকার দায়িত্ব নেওয়ার পরেই একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে ১৮ মাসের একটি সময় এই সরকারকে তারা দিতে চান এবং এই সময় পর্যন্ত তারা সহায়তা করবেন। তার মানে ডিসেম্বর পর্যন্ত তারা সময় দেবেন। এরপরে কি হবে এটা কিন্তু অনিশ্চিত। সর্বশেষ কয়েকদিন আগে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে সেনাবাহিনীর ভিতরে একটা বৈঠক হয়েছে, শীর্ষ কর্মকর্তা উপস্থিত ছিলেন এবং প্রায় সব কর্মকর্তাই সেখানে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে তারা এরপরে ব্যারাকে ফিরে যেতে চান। সেনাবাহিনীর ৩০,০০০ সদস্য এখন মাঠে দায়িত্ব পালন করছেন, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন দায়িত্ব তারা পালন করছেন, পর্যায়ক্রমে তারা দায়িত্ব পালন করছেন এবং সেনাপ্রধানের কথা বলেছেন যে ৩০,০০০ সদস্য আসেন, আবার ৩০,০০০ সদস্য ব্যারাকে ফিরে যান। কিন্তু ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে গেলে সেনাবাহিনীর অবস্থান কি হবে, এখন এই যে একটা অন্যরকম বাস্তবতা, এখন তো স্বাভাবিক কোনো সরকার ক্ষমতায় নেই, কোনো নির্বাচিত সরকার নেই, ফলে এই বাস্তবতায় সেনাবাহিনী সেটা কিভাবে নেবে, তারা আসলে ডিসেম্বর পরে দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাদের অবস্থান কি হতে পারে, এই বিষয়গুলো কিন্তু বিবেচনা করা হচ্ছে না। এখন যে বাস্তবতা, সেই বাস্তবতায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্যদিকে ডিসেম্বর পর্যন্ত নির্বাচন নিয়ে গেলে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, তার মানে এই পক্ষ ষড়যন্ত্র করতে থাকবে শেখ ইউনূসকে উৎখাতের বিভিন্ন ধরনের সহিংস অবস্থা বা বিভিন্ন ধরনের অস্থিতিশীল অবস্থা তৈরি করার ক্ষেত্রে, তার মানে তাকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এর বাইরে বিএনপি সহ বিভিন্ন দল কি ভাবছে সেটাও সরকারের কিন্তু ওইভাবে বিবেচনা করছে না। বিশেষ করে বিএনপি বা অন্য দলের সঙ্গে আলোচনা করেই আসলে এই টাইমলাইনটা ঠিক করা উচিত। আমি আমার একাধিক ভিডিওতে কথাও বলেছি। এখানে দেখুন, মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের মানে এই মন্তব্যের পর মির্জা ফখরুল খুব তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন এটা ভেগ, উনি ভেগ শব্দ ব্যবহার করেছেন। এবং তার মন্তব্য যদি আমরা দেখি, জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণ শুনে হতাশ হয়েছেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেছেন, নির্বাচনে যে সম্ভাব্য সময়সীমার কথা বলা হয়েছে সেটা ভেগ, অত্যন্ত অস্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন 6 মাস, সুতরাং এটা কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আসছি স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন দিতে হবে, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো কাটবে না। বিএনপি কিন্তু এই নির্বাচনের দাবিতে তারা রাজপথে কঠোর কর্মসূচি দিতে পারে এরকম কথাও তারা বলেছে। তার মানে সরকারকে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের একটা অবস্থান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার, সেনাবাহিনীর একটা টাইমলাইন এবং সেই সঙ্গে sheikh hasina সহ এই পক্ষের যে ষড়যন্ত্রমূলক তৎপরতা অস্থিতিশীল করার বা ইউনূস সরকারকে উৎখাতের, এসব বিষয় মোকাবেলা করতে হবে। এই সব মিলিয়ে দেশে সামগ্রিকভাবে অস্থিতিশীলতা যেটা এখন আছে, আর্থসামাজিক খাত বলুন, আইন শৃঙ্খলা বলুন, সব ক্ষেত্রেই কিন্তু অনিশ্চয়তা থেকে যাবে, অর্থাৎ সংকটগুলো আরো বাড়বে। মানে আপনি ডিসেম্বর পর্যন্ত যদি নির্বাচন নিয়ে যান সেক্ষেত্রেও আপনাকে 7-8 মাস আরো অপেক্ষা করতে হবে এবং সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী আপনাকে মোতায়েন রাখতে হবে। দীর্ঘ সময় সেনাবাহিনী মাঠে থাকলে তার একটা নেতিবাচক প্রভাব আছে। এসব বিষয় তো আপনাকে ভাবতে হবে। আপনি যদি বলেন এক এক সময় একটা কথা বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, আবার যদি কখনো বলেন ডিসেম্বর থেকে জুনে নির্বাচন হবে, এগুলো একটা অনিশ্চয়তা তৈরি করবে এবং এই সংকট কিন্তু কাটবে না। এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে তার ভালো মন্দ দুটি দিকই আছে, কিন্তু এখনকার বাস্তবতায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়াটাই সমীচীন, এরকম মতই বেশি। সরকার আশা করলে এই বিষয়টি ভাববে। ডিসেম্বরেই নির্বাচন হবে একথা ডক্টর ইউনূসও বলেছেন, কিন্তু তিনি আবার কখনো কখনো জুন, ফেব্রুয়ারি, মার্চে চলে যাচ্ছেন। এই অনিশ্চয়তা বিপদ ডেকে আনতে পারে। এই তিনটি ফ্যাক্টর যেটা বললাম, ষড়যন্ত্র, সেনাবাহিনীর ভূমিকা এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান, এই সবই সরকারকে বিবেচনা করতে হবে এবং সেভাবেই আসলে সব পক্ষের সঙ্গে আলোচনা করে নির্বাচনের দিন তারিখ ঠিক করতে হবে এবং নির্বাচিত সরকারের কাছে আপনাকে দায়িত্ব হস্তান্তর করতে হবে। আর এই উৎখাতের ষড়যন্ত্র, এটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ নানা পক্ষ আপনার বিরুদ্ধে তৎপরতা চালাবে, এটা খুবই স্বাভাবিক। এ ধরনের সরকার যখন দায়িত্ব নেয় তখন এই তৎপরতা চলবে এবং যে পক্ষ এ ধরনের ষড়যন্ত্র বা তৎপরতা চালাচ্ছে তাদেরকে দুর্বল হওয়ারও কোনো কারণ নেই, তাদের সঙ্গে কিন্তু বিদেশি শক্তিও আছে। আশা করি সরকারের যারা দায়িত্বশীল আছেন তারা এই বিষয়টি বুঝবেন এবং নির্বাচন নিয়ে একটি সুস্পষ্ট অবস্থানের কথা দলগুলোকে জানাবেন এবং সবাইকে নিয়ে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। bangladesh আবারও নির্বাচনহীনতার একটা গভীর সংকটে পড়তে চায় না।